আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি সাম্প্রতিক সাধারণ জ্ঞান আপডেট তথ্য পত্রিকার পাতা থেকে পনেরো আগস্ট দু হাজার চব্বিশ আজকের এই ভিডিওতে। এক নম্বর, কত সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন পাশ হয়? উনিশশো তিয়াত্তর সালে। দুই নম্বর, বর্তমানে দেশে কতগুলো উপজেলা পরিষদ রয়েছে? চারশো পঁচানব্বইটি। তিন নম্বর, সম্প্রতি ইউক্রেনীয় বাহিনী রাশিয়ার কোন অঞ্চলে প্রবেশ করেছে? কুরস্ক অঞ্চলে। চার নম্বর, বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা, এই গানটির গীতিকার ও সুরকার কে? সলিল চৌধুরী। পাঁচ নম্বর, উদ্ভিদের কোষ প্রাচীরে কি কি পদার্থ থাকে? Cellulose, lignin, pectin, suberin. ছয় নম্বর, স্বনামধন্য বাংলা চলচ্চিত্র পরিচালক ঋত্বিক ঘটকের পৈতৃক নিবাস বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? রাজশাহী। সাত নম্বর, জাতীয় রাজস্ব বোর্ডের বর্তমান চেয়ারম্যানকে? মোহাম্মদ আব্দুর রহমান খান। আট নম্বর, বাংলাদেশে কত সালে ব্যাংক কোম্পানি আইন প্রণীত হয়? উনিশশো একানব্বই সালে। নয় নম্বর, এফবিসিসিআই এর পূর্ণরূপ কি? The Federation of Bangladesh Chambers of Commerce and Industry. এবার ভালো বা মন্দ, কাঙ্ক্ষিত বা অনাকাঙ্ক্ষিত এবং ঠিক বা বেঠিক সম্পর্কে সমাজের বিদ্যমান ধারণার নামই মূল্যবোধ, কে বলেছেন? আর টি শেফার। এগারো নম্বর, রূপালী ব্যাংকের নতুন চেয়ারম্যানের নাম কি? নজরুল হুদা। বারো নম্বর, ডক্টর মোহাম্মদ ইউনূস গান্ধী শান্তি পুরস্কার পান কত সালে? দুই হাজার সালে। তেরো নম্বর, ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নাগরিক শক্তি রাজনৈতিক দলটি গঠন করেন? দুই হাজার সাত সালে। চোদ্দ নম্বর, গত এক জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত ছাত্র আন্দোলন চলাকালে যেসব হত্যাকাণ্ড ঘটেছে তার বিচার করা হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। পনেরো নম্বর, প্রধান উপদেষ্টার এইচডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক নিযুক্ত হয়েছেন লামিয়া মোর্শেদ। ছয় নম্বর, ষোলো নম্বর, মার্কিন দখলদারদের হটিয়ে আফগানিস্তানের রাষ্ট্রীয় ক্ষমতায় তালেবানরা দ্বিতীয়বারের মতো আসে দুই হাজার একুশ সালের পনেরো আগস্ট। সতেরো নম্বর, ভারতের কলকাতায় সম্প্রতি সংগঠিত আন্দোলনের কারণ কি? হাসপাতালে নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যা। নম্বর, থাইল্যান্ডের সাংবিধানিক আদালত ক্ষমতাচ্যুত করেছে প্রধানমন্ত্রী শোভা থাভিসিনকে। উনিশ নম্বর, একটি তুলসী গাছের কাহিনী গল্পের লেখককে? সৈয়দ ওয়ালিউল্লাহ, জন্ম পনেরো আগস্ট উনিশশো বাইশ।
বিশ নম্বর, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়ে এইচডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক এর দায়িত্ব পেয়েছেন কে? ইউনূস সেন্টারের নির্বাহী পরিচালক লামিয়া মোর্শেদ। একুশ নম্বর, বাংলাদেশে বিদ্যুৎ বিক্রির জন্য ভারতের ঝাড়খণ্ডে কত মেগাওয়াট ক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে? এক হাজার ছয়শো মেগাওয়াট ক্ষমতার। বাইশ নম্বর, জাপানের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? Fumio Kishida. তেইশ নম্বর, আফ্রিকার কতটি দেশে এমপক্স ছড়িয়ে পড়েছে? তেরোটি দেশে, সূত্র W H O World Health Organization. চব্বিশ নম্বর, বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মহাপরিচালক কে? Tedros Adhanom Ghebreyesus. পঁচিশ নম্বর, সম্প্রতি নারী চিকিৎসককে ধর্ষণ হত্যার প্রতিবাদে ভারতের কোন প্রদেশে ব্যাপক বিক্ষোভ হয়েছে? পশ্চিমবঙ্গে। ছাব্বিশ নম্বর, সম্প্রতি পূর্ব এশিয়ার কোন দেশটি ডিসেম্বরে বিদেশি পর্যটকের জন্য সীমান্ত খুলতে যাচ্ছে? উত্তর কোরিয়া। সাতাশ নম্বর, সম্প্রতি মধ্যপ্রাচ্যের কোন দেশটির যুবরাজ আতাতায়ীর হাতে নিহত হওয়ার আশঙ্কা করেছেন? সৌদি আরব। আঠাশ নম্বর, সম্প্রতি দক্ষিণ এশিয়ার কোন হিন্দু সংখ্যা গরিষ্ঠ দেশটি বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ করেছেন? ভারত। উনত্রিশ নম্বর, সম্প্রতি কোন দেশের প্রেসিডেন্ট ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা হওয়ার অভিনন্দন জানিয়েছেন? শ্রীলঙ্কা। তিরিশ নম্বর, সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে কয়জন নতুন উপদেষ্টা যুক্ত হচ্ছেন? পাঁচজন। একত্রিশ নম্বর, সৈয়দা রেজওয়ানা হাসান কোন মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন? পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। বত্রিশ নম্বর, মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিসের রানিং মেটের নাম কি? Tim Walz. তেত্রিশ নম্বর, নেপালের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? রামচন্দ্র পৌডেল।